আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, সবার পছন্দের হালিম রান্না কিভাবে করে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি রেডিমিক্স রাঁধুনি হালিম মিক্সে নিয়েছি। তো এটার ভিতরে ডাল মিক্স একটা থাকে, আরেকটা হচ্ছে মশলা থাকে। তো আমি এখানে একটা পাতিলে সয়াবিন তেল দিয়েছি আর পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়েছি। আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে আমি এখানে আদা বাটা দিয়ে দিব, এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি যেভাবে রান্না করতেছি আপনারাও এভাবে রান্না করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে আমি আদা রসুন দেওয়ার পরে একটু নেড়ে নিয়েছি। এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে মাংসের মশলা গুঁড়া একটু দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্সের ভিতরে যে মশলাগুলো থাকে ওই মশলাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি ভালো করে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, পরে যদি আবার লাগে সেটা অবশ্যই দেখে দিব। তো এখানে আমি একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিব। তো আমি এখানে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কতক্ষণ রাখবো, তারপরে এখানে দেখেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এই যে তেল উপরে উঠে আসছে, তার মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। যত মশলা কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি মাংসগুলোকে একটু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আপনারা এভাবে আপনাদের পছন্দ মতো আপনারাও কাটতে পারেন, কারণ হচ্ছে যে হালিমের মধ্যে একটু ছোট ছোট মাংস দিলে ভালো লাগে খেতে। তো আমি মাংসগুলো দিয়ে আবার এটাতে এটাকে ঢাকনা দিয়ে রাখবো, তারপর আবার এটাকে নেড়ে দিব আর কি। তো এখানে কিন্তু মাংসগুলো আমার ভালো করে কষাতে হবে। মাংসগুলো কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাংস যেন সিদ্ধ হয় ভালো করে। তো আমি এখানে আবার ঢাকনা দিয়ে দিব, মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে থাকবো মাংসগুলো। তো এখানে আমি রাঁধুনি মিক্সের যে ডালগুলো মিক্স করা আছে সেই ডালগুলো আমি দিয়ে দিব। অনেকে এখানে গরম পানির মধ্যে ভিজিয়ে রাখে দশ থেকে পনেরো মিনিট, আমি ওইরকম করি না। আমার কাছে এইভাবেই সহজ লাগে, একেবারে তাড়াতাড়ি হয়ে যায় জানি আমার কাছে। আমি এভাবেই সবসময় রান্না করি, আপনারাও যদি পারেন তাহলে এইভাবে রান্না করবেন। এইভাবে দিয়ে তারপরে কিন্তু অনবরত কিন্তু নাড়তে হবে, একটু ঘন ঘন করে নাড়তে হবে, না হয় কিন্তু ডালগুলা পাতিলের মধ্যে লেগে যাবে। তো আমি এখন কিছুক্ষণ নাড়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী আপনারা মরিচ দিতে পারেন। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব, মানে এটা ফুটা পর্যন্ত। এখন এটা ফুটছে, ফুটার পরে আমি এটাকে একটা ভালো করে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু এখন কিন্তু ঘন ঘন নাড়তে হবে, কারণ হচ্ছে যে ডালটা যখন হয়ে আসে তখন কিন্তু পাতিলে লেগে যায়। তো আমি কাঠি দিয়ে এটা নাড়তেছি হওয়া পর্যন্ত। এই যে আস্তে আস্তে মানে এটা গাঢ় হয়ে আসতেছে, এটা যত গাঢ় হয় ততই আমার কাছে খেতে ভালো লাগে। আর হালিমটা হচ্ছে আমার খুব পছন্দের একটা খাবার, আমার কাছে হালিম খেতে অনেক ভালো লাগে। আমার বাসা কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর বিফ হালিম হলে তো আর কোনো কথাই নাই। তো আমার কিন্তু এখানে হালিম রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এই এইটাই হচ্ছে আসল রেসিপি।
এখানে আমি তেলের মধ্যে মানে বাগার করার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে শুকনো মরিচ দিয়েছি। তারপরে এটার মধ্যে আমি দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দিলে স্মেলটা অনেক ভালো আসে, একদম পুরো দোকানের হালিমের মতো হবে। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন। এগুলো ভাজা হয়ে উঠলে তারপর আমি এগুলা হালিমের মধ্যে দিয়ে দিব। অনেক খেতে মজা। এই জিনিসটা দিলেই কিন্তু হালিমের মানে ফ্লেভারটা, অরিজিনাল ফ্লেভারটা চলে আসে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করবে করেন তাহলে কিন্তু অনেক মজা হবে। তো আমি এগুলো হালিমের মধ্যে দেওয়ার পরে আবার এটা চুলার উপরে বসিয়ে নিয়েছি। এখন এখানে আমি ঘি দিয়ে দিয়েছি, ঘিটাও আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন। তারপরে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এরপরে এগুলাকে একটু চুলার উপরে দুই মিনিট রাখবো, অনবরত নাড়তে থাকবো। এই যে দেখেন হালিমটা কীরকম গাঢ় হয়ে গিয়েছে। আমার কাছে এভাবে খেতে অনেক ভালো লাগে। এখন আমি ডেকোরেশন করতেছি। এখানে হালিমটা একটা বাটির মধ্যে নিয়েছি, তারপর এখানে শসা কুচি দিয়ে দিচ্ছি, তারপর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তারপরে এখানে একটু শুকনা মরিচটা একটু কেটে দিব। তারপরে আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু আদা কুচিটাও দিতে পারেন পরিবেশনের জন্য। আমার কাছে আদা কুচিটা দিলে একটু ভালো লাগে না, আমি খেতে পারি না ওরকম। এখানে আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তারপরে এটার উপরে একটু লেবুটা দিয়ে দিব। আপনারাও লেবু দিয়ে খাওয়ার জন্য চেষ্টা করবেন। আমি সব ডেকোরেশন করাটা হয়ে গেছে আমার। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।